তো প্রথম প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটা হচ্ছে কোন শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবাসন সারণী দেওয়া হলো। এটা হচ্ছে একটা গণসংখ্যা নিবাসন সারণী। এখন আপনারা বলতে পারেন যে স্যার কিভাবে গণসংখ্যা নিবাসন সারণী? এই যে গণসংখ্যা দেওয়া আছে 10, 8, 20, 15, 7। যেহেতু গণসংখ্যা দেওয়া আছে, এটাকে বলা হয় গণসংখ্যা নিবেশন সারণী, সেই জন্য উল্লেখ করা আছে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে কয়টা কলাম লাগে এইটা আগে বুঝতে হবে। মনে রাখবেন, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে কলাম লাগে 5টি। আমি সাইডে লিখে দিব, সাইডে কেন লিখবো আপনারা যেন মনে রাখতে পারেন। সংক্ষিপ্ত পদ্ধতিতে কলাম কয়টা লাগবে? 5টি। তো লিখব কলাম 5টি। তার মানে আমরা জানলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে কলাম লাগবে 5টি। তো এখন আমরা ক নাম্বারটা শুরু করব। তো ক নাম্বার শুরু করার সময় আমরা লিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী তৈরি করা হলো। কি লিখব? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। ওয়াং শুরু করি, সারণী তৈরি করা হলো। ওকে, তো আমি লিখলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। আপনারা আগে ক্লাসটা দেখেন, তারপর লিখবেন। তো দেখেন এখানে আমাদের কলাম হবে, আমি আগে বলছি কলাম হবে 5টি, কিন্তু আমাদের এইভাবে কয়টা রো দিতে হবে এটা হচ্ছে এখানে উদ্দীপকের মধ্যে জয়টা রো দেওয়া থাকবে, কয়টা দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা আরেকটা বাড়াই লিখব মোট লেখার জন্য, মানে যতটা রো থাকবে তার সাথে আমরা একটা বাড়াই লিখব। তাহলে আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6। একটা যদি বাড়াই লিখি তাহলে কি হবে? 7টা। তাহলে আমি 7টা রো এখানে সুন্দরভাবে বানিয়ে নিব। আপনারা দেখেন আমি বানাচ্ছি, 7টা বানাবো। আচ্ছা, আমি একটা বেশি লিখে ফেলছি।
বলছিলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদের কলাম লাগবে কয়টা বলছিলাম? 5টা লাগবে। প্রথমটা হচ্ছে শ্রেণীব্যক্তি, তাহলে আমি লিখতেছি শ্রেণীব্যক্তি। 1 নম্বরে হচ্ছে শ্রেণীব্যক্তি, 2 নাম্বার কলামটা হচ্ছে মধ্যমান, এবং এই মধ্যমানকে XI দ্বারা প্রকাশ করা হয়। 2 নম্বরে হচ্ছে 3 নম্বরে হচ্ছে ঘনসংখ্যা, গণসংখ্যাকে FI দ্বারা প্রকাশ করা হয়। 4 নম্বরে হচ্ছে দাববিচ্যুতি গণসংখ্যা, দাববিচ্যুতি, এবং এই দাববিচ্যুতি গণসংখ্যাকে UI দ্বারা প্রকাশ করা হয়। এবং সবার শেষে হচ্ছে FIUI, সবার শেষে কি? FIUI, সবার শেষে এটা হচ্ছে FIUI। এই হচ্ছে আমাদের কি, আমি একটু বড় করি আপনারা যেন একটু ভালোভাবে দেখতে পারেন। ওকে, তো এটাই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজনীয় সারণী। আমি প্রথমত বলছিলাম যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে কলাম লাগবে হচ্ছে 5টা, একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, 5টা। আর রো কয়টা হবে, মানে এইভাবে গড় কয়টা হবে, এটা হচ্ছে উদ্দীপকের মধ্যে জয়টা দেওয়া থাকবে। উদ্দীপকের মধ্যে দেওয়া আছে 1 2 3 4 5 6টা, আমরা একটা বাড়াই লিখবো মোট লেখার জন্য, তাহলে কয়টা হবে? 7টা। তো 1 2 3 4 5 6 7টা আমি একটা বাড়াই লিখে ফেলছি, এইটা আপনারা লিখবেন না, বুঝছেন? তো আমরা শ্রেণী ব্যক্তিগুলো আমরা প্রশ্ন থেকে দেখে দেখে লিখব। আপনাদেরকে আমি একটু দেখাই আমাদের প্রশ্নের মধ্যে যা আছে, কি আছে, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, এইগুলো আমি সিরিয়ালভাবে শ্রেণীবৃত্তিগুলো আমরা এক এক করে বসাইব। এখানে 80, 71 থেকে 80 পর্যন্ত ছিল, তো আমি লিখলাম। তারপরে হচ্ছে এখানে মধ্যমান, মধ্যমানটা কিভাবে বের করতে হয় আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। মধ্যমান এক্স I এটা বের করার নিয়ম হচ্ছে এই যে শ্রেণীবৃত্তিগুলো আছে এখানের প্রথমটা কত, 31 থেকে 40, এই 31 আর 40কে আপনারা ক্যালকুলেটরে যোগ করবেন, যোগ করার পর এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা, দুই দ্বারা ভাগ করবেন। তো 31-এ আর 40-এ যদি আমরা যোগ করি, আপনারাও যোগ করেন আমিও যোগ করি, যদি আমরা 31 যোগ 40 দিই তাহলে আসবে হচ্ছে 71। এই 71কে 2 দ্বারা ভাগ করবেন, তাহলে দেখবেন 35.5 আসে। কত আসে? 35.5 আসবে। তো এখন বাকিগুলা কিভাবে বের করবেন? একইভাবে 41 আর 40কে যোগ করবেন, 2 দ্বারা ভাগ করে এখানে বসিয়ে দিবেন। তেমনিভাবে বাকিগুলা সব দুইটাকে দুই যোগ করবেন, যোগ করে 2 দ্বারা ভাগ করে দিবেন। তো আমরা যদি এক এক করে সবগুলাকে যদি আমরা যোগ করে ভাগ করি তাহলে অনেক সময়ের ব্যাপার, সেই জন্য আমরা একটা শর্টকাটে কিন্তু চাইলে এটা করতে পারি। এই নিয়মটা হচ্ছে এখানে আমাদের প্রথম মধ্যমান কত বের হয়েছে? 35.5। এই 35.5 মানে একটা বের করলেই বাকিগুলা বের করা যায়। এখন এই 35.5-এর সাথে 31 থেকে 40 শ্রেণীব্যাপ্তি কত? আমি শ্রেণীব্যাপ্তি বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 31 থেকে 40, আপনি আঙ্গুলটা হাতে নেবেন, এখানে প্রথম কত আছে? 31 না, আপনাকে বলবেন 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, কারণ এখানে 40 পর্যন্ত আছে, তাহলে কত দাঁড়ায়? 10। কত? 10। তার মানে 31 থেকে 40 এর শ্রেণীব্যাপ্তি হচ্ছে 10, মানে ব্যবধানটা হচ্ছে 10। এখন আপনারা অনেকে বলবেন যে 31 থেকে 40-এর শ্রেণী ব্যবধান হচ্ছে মাত্র 9, কিন্তু না, 31 সাথে নিয়ে তারপর বলতে হবে। যেহেতু আমরা শ্রেণীব্যাপ্তি 10 পেলাম, সেই জন্য এই 35.5-এর সাথে আমরা 10 10 বাড়ায় বাড়ায় লিখব। তাহলে 35.5-এর সাথে যে আমি 10 বাড়ায় লিখি তাহলে হবে 45.5। আবার এই 45.5-এর সাথে যে আমি 10 বাড়ায় লিখি তাহলে কত হবে? 55.5। আবার এই 55.5-এর সাথে আমি 10 বাড়াই লিখি তাহলে কি হবে? 65.5, 65.5। আবার যদি 65.5-এর সাথে 10 বাড়াই লিখি তাহলে কি হবে? 75.5। এই হচ্ছে আমাদের মধ্যমান বের করার সিস্টেম। তারপর কি আছে? গণসংখ্যা। এই গণসংখ্যাগুলো আমরা উদ্দীপক থেকে দেখে দেখে লিখে দিব। 10, 8, 20, 15, 7 এগুলো আমরা এখানে বসিয়ে দিব। 7 দিলাম 7। গণসংখ্যা বসানো শেষ।
এখন দেখেন কিভাবে আমরা ধাপ বিচ্যুতি গণসংখ্যাটা লিখব, খুবই গুরুত্বপূর্ণ। ধাপ বিচ্যুতি গণসংখ্যাটা লেখার সিস্টেম হচ্ছে, এখানে দেখবেন আপনারা গণসংখ্যা সবচেয়ে বেশি কত আছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 20। তো যেহেতু গণসংখ্যা সবচেয়ে 20, এই শ্রেণীর বরাবর মধ্যমানকে এ ধরবেন, মধ্যমানকে এবার তীর চিহ্ন দিয়ে আনুমানিক গড় এ ধরবেন। আপনারা কি বুঝতে পারছেন? আমি আবার বলি, আপনাদেরকে আমি আবার বলি, বিষয়টা হচ্ছে এখানে গণসংখ্যা সবচেয়ে দেখবেন কোনটার মধ্যে সবচেয়ে বেশি আছে, সবচেয়ে বেশি কত আছে 20। এই 20-এর গণসংখ্যার বরাবর যাবেন মধ্যমানের মধ্যে, মধ্যমানের এটা কত 55.5, এটাকে আমরা আনুমানিক গড় এ ধরব। আপনি যে মধ্যমানকে এ ধরবেন তার ধাপ বিচ্যুতি হবে 0। আপনারা কি বুঝতে পারছেন? আমি আবার বলি, গণসংখ্যা সবচেয়ে বেশি যেটার মধ্যে আছে এটার মধ্যমানকে আপনারা এ ধরবেন, আর যেটাকে এ ধরবেন তার ধাপ বিচ্যুতি হবে 0। উপরে যাব মাইনাসের সংখ্যা আর নিচে লিখব প্লাসের সংখ্যা, শূন্যর উপরে লিখব প্লাসের সংখ্যা, শূন্যর নিচে লিখব মাইনাসের সংখ্যা। তো শূন্যর উপরে আমরা প্লাসের সংখ্যা লিখি, সিরিয়ালভাবে লিখবো, মানে 1 2 3 4 5 এগুলো লিখবো, বুঝতে পারছেন? তো প্রথম আমরা লিখবো 1, এখানে মনে মনে প্লাস চিহ্ন আছে না, উপরে লিখবো মাইনাসের সংখ্যা, নিচে লিখবো প্লাসের সংখ্যা। আমি রং বলছি তার জন্য আমি সরি। উপরে লিখবো মাইনাসের সংখ্যা, নিচে লিখবো প্লাসের সংখ্যা। তো লিখলাম -1, তারপর লিখবো -2, যদি আরও থাকতো তাহলে লিখতাম -3, -4, -5, এভাবে আরও লিখতাম। যেহেতু এখানে আর নাই সেজন্য আমরা -2 পর্যন্ত। এই পাশে নিচে লিখবো প্লাসের সংখ্যা, প্লাসের 1, প্লাসের 2। এখন আপনারা বলবেন যে এখানে প্লাস কোথায়? ওয়ানের সামনে মনে মনে প্লাস আছে, ওয়ানের সামনে মনে মনে প্লাস আছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে ধাপ বিচ্যুতি। তো ধাপ বিচ্যুতিটা আমি আবার বলে দিচ্ছি। ধাপ বিচ্যুতির সিস্টেমটা হচ্ছে যেটার মধ্যে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে তার মধ্যমানকে আপনারা এ ধরবেন, যাকে এ ধরবেন তার ধাপ বিচ্যুতি 0 হবে। উপরে লিখবেন -1, -2, আরও থাকলে -3, -4, এভাবে লিখবেন। শূন্যর নিচে লিখবেন প্লাসের সংখ্যাগুলো, +1, +2, আরও থাকলে +3, +4 লিখবেন। এখন আপনারা বলবেন নিচে তো আরও আছে একটা গড়, এটার মধ্যে লিখলে হবে না, যেগুলোর মধ্যে শ্রেণী ব্যক্তি পর্যন্ত আছে এগুলো পর্যন্ত লিখবেন। ওকে, তো আমাদের ধাপ বিচ্যুতি শেষ। এখন আমরা বের করব FIUI। আপনারা অক্ষরগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোনগুলো দ্বারা কি করতে হয়। তো এটার নিয়ম হচ্ছে FI মানে কি? FI মানে হচ্ছে গণসংখ্যা, এই যে FI মানে হচ্ছে গণসংখ্যা। এখন UI, এই UI এর কথাটার মানে কি? ধাপ বিচ্যুতি গণসংখ্যা। তার মানে এই গণসংখ্যা আর এই ধাপ বিচ্যুতির গণসংখ্যাগুলোকে গুণ করে এখানে বসাতে হবে। তো এই 10-এ আর এই -2 যদি আমরা ক্যালকুলেটরে গুণ করি বা মুখে মুখে গুণ করি তাহলে আমরা বলতে পারি 10 দুগুণে 20, সাথে আছে মাইনাস, তার মানে -20।
আবার 8 একে 8, সাথে আছে বিয়োগ, তার মানে বিয়োগের 8। আপনারা স্যার ক্যালকুলেটরের মাধ্যমে এগুলো করতে পারেন। তারপরে 20-এ 0 0, 15 একে 15, তারপরে 7 দুগুণে কত হয় 14। তার মানে আমরা FI UI বের করছি। এখন এই FI ইউগুলাকে আমরা একসাথে ক্যালকুলেটর হিসাব করব এবং হিসাব করে এখানে লিখে দিব। এটাকে লিখতে হয় সামেশন, এইভাবে একটা অ্যাঙ্গেলভাবে এম দিতে হয়। সামেশন FI UI লিখবো, কি লিখবো? সামেশন FI, তারপর লিখবো UI সমান। এখন এই সবগুলো যে আমরা ক্যালকুলেটরে হিসাব করি, আপনারাও করেন, আমিও হিসাব করতেছি। প্রথম দিব -20, তারপর দিব -8, শূন্য লিখতে হবে না। তারপর এই 15 কিন্তু প্লাসের, সেই জন্য লিখবো +15, আবার লিখবো প্লাসের আছে 14, লিখবো +14, তাহলে আসবে হচ্ছে 1 আসবে। যত আসবে তত লিখবেন। এখানে অনেক সময় মাইনাসের আসবে, অনেক সময় প্লাসের আসবে, তো এখন কিন্তু প্লাসের সংখ্যা আসছে। ওকে, তো আমাদের কিন্তু ধাপ বিচ্যুতি FI UI এগুলো কিন্তু সবগুলো হিসাব করা শেষ। আর এখানে টোটাল গণসংখ্যা আছে, এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এই সবগুলাকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে 60 আসবে। তার মানে আমাদের সারণী তৈরি করা শেষ। শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের সারণী তৈরি করা শেষ। লাস্টে একটা রো, এটা আমরা বেশি লিখে ফেলছি, আপনারা লিখবেন না। যেহেতু আমাদের সারণী তৈরি করা শেষ, চলো এখন আপনারা দেখেন যে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। এখন চলেন আমি এই গড়টা কিভাবে নির্ণয় করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আমি লিখব অতএব গড় এক্স বার, উপরে একটা বার চিহ্ন দিতে হয়, এক্স বার সমান A plus summation FI UI divided by N into H. এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। এখন চলেন যার যার জায়গায় যার যার মানটা আমরা বসাই দিব। সমানের নিচে সমান দিব। প্রথম আছে এ, এ মানে কি জানেন? ওই যে আপনি আনুমানিক গড় ধরছিলেন, এই যে মধ্যমানের মধ্যে আপনি যে এ ধরছিলেন 55.5, যেটার মধ্যে গণসংখ্যা বেশি ছিল, এই 55.5টা আমরা এখানে লিখে দিব। তো দেখেন লিখলাম 55.5। তারপর চিহ্ন কি আছে, যা যা চিহ্ন আছে, যা যা অক্ষর আছে, যার যার জায়গায় যা যা জিনিস বসাইবেন। আপনাদেরকে আমি যদি বলি এখানে একটা লাল গরু আছে, আরেক জায়গার মধ্যে একটা লাল একটা লাল কালো গরু আছে, লাল গরুটা লাল গরুর কাছে নিয়ে রাখেন, তাহলে আপনারা অবশ্যই পারবেন লালের জায়গায় লাল রাখতে। তেমনিভাবে এখানে এ আছে, এর জায়গায় এর মানগুলো বসাবেন, প্লাসের জায়গায় প্লাসটা বসাই দিবেন।
তারপর একটা দাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন, সামেশন FIUI, এই মানটা কিন্তু আমরা বের করছি, আপনারা দেখেন এই যে সামেশন FIUI সমান 1 আসছে। তো আমরা এইটার পরিবর্তে, যেহেতু এটা উপরে লেখা, এটার পরিবর্তে আমরা 1 লিখব। নিচে কি লেখা আছে? নিচে আছে এন, এন মানে এই যে আমরা টোটাল গণসংখ্যাগুলো যে যোগ করছি এন, এই 60টা আমরা এখানে বসিয়ে দিব। তারপর ইন্টু গুণ আছে, দিব গুণ। তারপর কি আছে এইচ। এখন আপনারা বলেন এইচ মানে কি? অবশ্যই আপনারা জানেন এইচ মানে কি। এইচ মানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি। মুখস্থ করে ফেলেন আমার সাথে, এইচ মানে শ্রেণীব্যাপ্তি, এইচ মানে শ্রেণীব্যাপ্তি, এইচ মানে শ্রেণীব্যাপ্তি। এখানে 31 থেকে 40 আঙ্গুলে যদি হিসাব করেন তাহলে শ্রেণীব্যাপ্তি দেখবেন 10। আমি প্রথমে কিন্তু বলছি 10, তো আমি এখানে 10 লিখে দিলাম। তো আমরা যার যার নিচে যার যার মানটা বসাই দিছি, এখন আমরা হিসাব করব। তো হিসাব করার সিস্টেমটা হচ্ছে এখানে যে 55.5 আছে এটা সবার শেষে হিসাব হবে, সেই জন্য এটা জায়গাটা আমি জায়গায় রেখে দিলাম। তো অনেক সময় কিন্তু দেখবেন এই যে এখানে যে সামেশন FIUI এই মানটা কিন্তু অনেক সময় মাইনাসের আসবে। যদি মাইনাসের আসে তাহলে মাইনাসের বসাইবেন, প্লাসে মাইনাস এখানে মাইনাস দিতে হবে, বুঝতে পারছেন? যেহেতু এটা মাইনাসের না প্লাসের সংখ্যা, সেই জন্য আমরা দেখো এখানে 10 একে গুণ করতে হবে, যোগের জায়গায় যোগ দিব। আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা প্লাসে মাইনাসে মাইনাস বসাতাম। 10 আর একে গুণ, 10 একে 10, নিচে কত আছে 60। এখন 55.5-এর জায়গায় 55.5 রেখে দিলাম, যোগ উপরের 10কে 60 দ্বারা ভাগ করতে হবে। তো আপনারাও আমার সাথে ভাগ করেন। প্রথম লিখবেন উপরের সংখ্যা 10, ভাগ চিহ্ন দিবেন, তারপর লিখবেন 60, দিলে আপনারা দেখবেন আসবে 0.1666 আসবে, 0.166 আরও আসবে 66। তো সবগুলো লেখার প্রয়োজন নাই। এখন এই দুইটা যোগ করে দেন। আপনি যদি 55.5 যোগ 0.166 যোগ করেন তাহলে আপনি পাবেন 55.666 পাবেন। এটাই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অ্যান্সার। তো আশা করি আমি একদম খুব সুস্থভাবে আপনাদেরকে আমি শিখিয়েছি কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। এখন আপনারা একটা কমেন্ট করবেন যে আপনারা সংক্ষিপ্ত পদ্ধতির এই গড় নির্ণয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কিনা।